কনগ্রাচুলেশন মহিলা টিম, কনগ্রাচুলেশন ইন্ডিয়া, কনগ্রাচুলেশন আমাদের ভারতীয় মেয়েদেরকে। সত্যি অসাধারণ, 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 যতটা বলবো ততটা কম হবে। সত্যি আজকে ভারতের মাঠে বিশ্বকাপ হয়েছিল সেই দু হাজার এগারো সালে, সেখানে ভারতীয় টিম জিতেছিল। আমাদের পুরুষ টিম, আজকে আমাদের মহিলা টিম, আমাদের ভারতের মেয়েরা আজকে করে দেখিয়েছে, যারা দু দুবার বিশ্বকাপে ফাইনালে উঠেছে, একবার অস্ট্রেলিয়ার কাছে, একবার ইংল্যান্ডের কাছে হেরেছে, সেই স্বপ্ন চূর্ণ হয়েছে সেই মিতালি রাজদের, সেই ঝুলন গোস্বামীদের। কিন্তু আজকে আমাদের আমাদের শেফালী বর্মা, আমাদের দীপ্তি শর্মা এবং আমাদের আমাদের মেয়েরা, আমাদের অমনজিৎ কাররা আজকে বিশ্বকাপ জিতে দেখিয়ে দিল। আজকে সেই স্টেডিয়ামে ভরা মানুষেরা শুধু চোখের জলে শুধু দেখছে। সত্যি অসাধারণ থেকে অসাধারণ। সত্যি বিশ্বকাপ মেয়েরা জিতুক বা ছেলেরা জিতুক, সত্যি আমার দেশ তো জিতেছে। আজকে দেশের মেয়েরা আমাদের যে গর্ব দিয়েছে, সত্যি তাদের জন্য আমরা সত্যি সত্যি অনেক অনেক গর্বিত। আজকে দীপ্তি শর্মা, আজকে দীপ্তি শর্মা পাঁচ পাঁচটি উইকেট এবং আটান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস। যদি রান আউটটি না হতো হয়তো সেঞ্চুরিও করে ফেলতে পারতো। আজকে ভাবুন, স্মৃতি মান্ধানা আজকে ভালো শুরুটা করেছিল, কিন্তু সে বড় রান করতে পারেনি। কিন্তু শেফালী বর্মা, যে কিনা প্রতিকা রাওয়ালের চোটের কারণে টিমে এসেছিল, সেমিফাইনালের মঞ্চে সে ভালো কিছু করতে না পারলেও আজকে ফাইনালের মঞ্চে সে কিন্তু দেখে দেখিয়েছে, করে দেখিয়েছে যে আমি পারি, আমি পারি। সত্যি শেফালী বর্মা। এবং যখন বোলিং করতে এসে পার্ট টাইম বোলার হিসেবে, তখন এসেও দু দুটি উইকেট এবং লাইন লেন্থ এত সুন্দর করে বল করেছে, কয়েকটি মাত্র চার খেয়েছে, বাকি সত্যি অসাধারণ থেকে অসাধারণ। আর আমনজিৎ করের ক্যাচটা সত্যি, মানে যদি ওই ক্যাচটা না ধরতে পারতো তাহলে হয়তো ম্যাচটা হাত থেকে বেরিয়ে যেত। মানে সেটাকে ট্রফি ভেবে সে ম্যাচটাকে ধরে নিয়েছে এবং সাউথ আফ্রিকার ক্যাপ্টেনকে আউট করে দিয়েছে। এবং দীপ্তি শর্মার দুর্দান্ত ফাইফার। এই দীপ্তি শর্মা বিগত কতগুলি বছর ধরে শুধু একদম চুপি সারে নিজের কাজ করে যাচ্ছে। সে টিমের মধ্যে যখনই থাকে সে হয় উইকেট না হলে ব্যাট, যে কোনো দিক থেকে সে কামাল করে তার দলের পারফরমেন্সকে এগিয়ে দিয়ে যাচ্ছে। সত্যি অসাধারণ থেকে অসাধারণ। এই ভারতীয় মেয়েরা একটা সময় ভাবছিলাম সে উপরে উঠতে পারবে কিনা, টপ ফোরে থাকতে পারবে কিনা, তারা সেই জায়গায় পৌঁছালো। এবং সাউথ আফ্রিকার কম প্রশংসা করলে নয়, সাউথ আফ্রিকার এই উলভার্ডেট এবং থেকে ট্রায়ন থেকে শুরু করে আরও যারা রয়েছে লুস, প্রত্যেকেই অসাধারণ খেলেছে। তারা প্রথম ম্যাচ, বিশ্বকাপের প্রথম ম্যাচে হারার পর থেকে প্রত্যেকটি ম্যাচে তারা যে কামব্যাক করেছে এবং ফাইনালের মঞ্চে এসে পৌঁছেছে, এবং ভারতীয় মেয়েরা সেখান থেকে কামাল করে দেখিয়ে দিয়েছে যে আজকে সত্যি আমরা ডিজার্ভ করি। আজকে রোহিত শর্মা, আজকে বিসিসিআই, তারপরে মুকেশ আম্বানি, সবাই এসে, কে আসেনি বলুন তো? আজকে ছেলেদের বিশ্বকাপ দেখতে যারা খেলা দেখতে বসে তাদের মধ্যে হচ্ছে মেয়েদের বিশ্বকাপ দেখার জন্য আজকে আমরা সকলে তাকিয়েছিলাম, উঁচিয়েছিলাম। আপনি হয়তো ভাবছেন যে আজকে মেয়েরা বিশ্বকাপ জিতেছে, এটা কি সত্যি? হ্যাঁ, অবশ্যই সত্যি, এবং এটা চিমটি কেটে বিশ্বাস করছি, হ্যাঁ জিতেছে। আজকে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, আজকে সাউথ আফ্রিকাকে হারিয়েছে, ইংল্যান্ডকে হারিয়েছে, সবাইকে হারিয়ে কিন্তু ইন্ডিয়া আজকে ফাইনাল জিতে নিয়েছে।
আজকে দীপ্তি শর্মা, আজকে অমনজিৎ কৌর, আজকে স্নেহা রানা, কাদের প্রশংসা না করবো, প্রত্যেকেই যারা যে কটি ম্যাচ খেলেছে প্রত্যেকটি ম্যাচে তারা ভালো করেছে। সেমিফাইনালে হচ্ছে রড্রিগেস যে মানে টুর্নামেন্টের মতো যে ভালো খেলাটা সে দেখিয়ে দিয়েছে, আর আজকে আমাদের শেফালী বর্মা, আজকে দীপ্তি শর্মা, সত্যি অসাধারণ থেকে অসাধারণ। আশা করি আপনারাও খেলাটা উপভোগ করেছেন, আর আমি আজকে অনেক কাজের মধ্যেও খেলাটাকে সম্পূর্ণ উপভোগ করেছি। যেভাবে রান আউট করলো অমনজিৎ কর, সেই রান আউটটা লুজকে সত্যি অসাধারণ রান আউট ব্রিটসকে, তানজিম ব্রিটসকে। এবং এছাড়াও এছাড়াও যেভাবে সে বোলিং করেছে, অমনজিৎ কর যেভাবে বোলিং করেছে, বোলিংটা যথেষ্ট ভালো। শ্রী চাটানি ভালো বোলিং করেছে প্রথম দিকে এবং শেষের দিকেও ভালো বল করেছে, মাঝে মিডিলের দিকে ভালো বল না করলেও শেষের দিকেও কিন্তু ভালো বোলিং করেছে। দীপ্তি শর্মা করেছে এবং রাধা যাদব থেকে শুরু করে সবাই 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 খুব ভালো বোলিং করেছে। এবং যার জন্য ফিল্ডিংয়ের ক্ষেত্রে হয়তো কিছু কিছু মিস হয়েছে, বাকি ক্ষেত্রগুলিতে কিন্তু তারা দুর্দান্ত দুর্দান্ত করে দেখিয়েছে। সত্যি ভারতীয় মেয়েদের জন্য সত্যি গর্ব হচ্ছে। আপনি যদি আজকের এই খেলা দেখে আনন্দিত হন, উপভোগ করেন এবং সবাইকে জানানোর জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন। অবশ্যই অবশ্যই ভিডিওটিকে সবার মাঝে পৌঁছে দিয়ে যে আমাদের ভারতের মেয়েরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আপনি অবশ্যই আনন্দিত এবং গর্বিত। ধন্যবাদ, ভালো থাকবেন।